এই থাম, তুই ঘর থেকে কি চুরি করলে যাচ্ছিস রে?
কিছু না গো আব্বা, কালকে খুব লেগেছে গো আব্বা হাতে।
দেখি তোর হাতে কি আছে। আমি দেখলাম তুই ঘর থেকে কি নিয়ে আসলি, ওই যে তোর হাতে লুকানি আছে।
আরে কিছু নাই তো, কি দেখবা তুমি?
আরে বাড়ি কার তুই?
আরে কিছু নাই গো আব্বা।
আরে দেখি নে, দেখি দেখি, এই তো কি খড়মড় করছে, দেখা দেখা কি আছে দেখা।
আরে নাই বলছি তো। আরে নাই গো। আরে আরে নাই বলছি তো। আরে আরে নাই গো। আরে নাই।
আরে হারামি, তুই ঘরে সোনা দানা সব বেচে পুড়িয়ে দিয়েছিস, শেষ পর্যন্ত তোর মায়ের স্মৃতি চুরি জুড়াও বেচে আইপিএল জুয়ে খেলতে যাচ্ছিস।
আরে আব্বা না গো, আমি অনেকদিন দেখিনি মায়ের চুড়িটা কেমন আছে, তাই দেখছিলাম।
আবার তুই মিথ্যা কথা বলছিস।
ও মা গো।
হারামি, এত বড় তোর কারাগারে মিথ্যা কথা বলছিস। হলাল, তোকে আজ আমি কেটেই ফেলবো। থাম হারামি, পালাচ্ছিস কোথায়?
এ লাও, আজকে পুরো কড়াক মাল এনেছি।
না রে, তোর মাল নিতে পারবো না।
কেন গো?
আরে তোর মাল তুই বিক্রি করে দিয়ে যাস, তারপরে পরে তোর আব্বা এসে নিয়ে যায়। যেই টাকাতে কিনি সেই টাকাতেই ফেরত দিতে হয়, এতে আমার কোনো প্রফিট হয় না। তোর মাল নিব না, তুই যা।
আরে তুমি আব্বাকে দাও কিসের লেগে? আমি কি তোমাকে দিতে বলেছি? তুমি আমাকে টাকা দিছো, মাল জমা লিছো, আমি তোমাকে টাকা দেবো, মাল দেবো, তো আব্বাকে দেবো কিসের লেগে?
আরে তোর বাপ এসে ঝামেলা করে, আমি কি ঝামেলা করব? তাই তোর বাপকে দিয়ে দিই।
ঠিক আছে, আমার আর্জেন্ট দরকার, আজকের মতন দাও তাহলে হবে।
না, তোর মাল নিব না।
বাবা তোমার তো বিশাল গরম হয়ে গেছে দেখছি। গ্রামে কি একটাই দোকান আছে? গ্রামে কি আর দোকান নাই? আসি কিসের লেগে? একটা খাতিরে আসি তাই। লাও লাও, দশ হাজার টাকার মতন দাও।
না, দশ হাজার টাকায় হবে না এই মালটা,
আরে তুমি দেখো একবার।
হবে না, হবে না।
ঠিক আছে, তুমি পাঁচ হাজার টাকা দাও।
ঠিক আছে, দিচ্ছি, এই নাও পাঁচ হাজার আছে।
কি গো আফজল ভাই, এই টানা রোদে বেড়ায়ও না, পাতলা পায়খানা হয়ে যাবে।
তাই গো ভাই, প্রচন্ড রোদ পড়ছে, রাস্তার ধারে গাছ গুছালি নাই যে দাঁড়াবো।
তো কোথায় থেকে আসছো?
ওই সোনার দোকানে গেছিলাম,
সোনার দোকান থেকে। কেন গো?
ওই আমার বাড়ির হারামি কি আইপিএল জুয়ে খেলা উঠেছে, ওই খেলে আমার বাড়ির যত গয়না গাটি ছিল সব বেচে ফাঁসা করে দিল গো। তাই দেখো ছাড়াতে গেছিলাম।
আমার ছেলেও তো ওই আইপিএল নাকি খেলা শিখে দশ কাঠা জমিও কিনলো, আবার গাড়িও কিনলো। আমি তো খুব খুশি গো।
আমার ছেলে বাড়ির যত গয়না কাটি সব বিক্রি করে দিল এই জুয়ে খেলাতে। তো আমি কি করব তাই ভাবছি, আমাকে ওই পুলিশের হাতেই ছেলেকে তুলে দিতে হবে।
তাহলে দেখো কি করবা।
তাহলে কাজ করো, আমি বাড়ি যাই, যে রোদ পড়ছে না হলে আমি বাড়ি যেতে পারবো না।
আচ্ছা যাও।
এই শোন শোন,
স্যার
আমাকে দেখে পালাচ্ছিস কেন?
স্যার আমার পুলিশ দেখলে স্যার খুব ভয় লাগে।
শোন, আমার কাছে পাক্কা খবর আছে, এই গ্রামের প্রত্যেকটা ইয়াং ছেলে আইপিএল এ ব্যাটিং করছে, জুয়ার সঙ্গে যুক্ত। তুই যুক্ত নয় তো?
না না স্যার, কান ধরে বলছি স্যার, আমি স্যার ভালো মানুষ, আমি ওসব খেলি না স্যার।
একে সার্চ করুন তো পুরো।
কিছু নাই স্যার আমার কাছে, কিছু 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 নাই স্যার, আপনারা বেকার খুঁজছেন স্যার।
এগুলো কি রে? এত টাকা কোথায় পেলে?
স্যার এই টাকাগুলো স্যার আব্বা ভুই বন্ধু দিয়েছিল, তাই এই টাকাগুলো আনতে গেছিলাম স্যার।
দেখ, আইপিএল এ জুয়ার সঙ্গে যুক্ত নয় তো? সাবধান হয়ে যা। আইপিএল এ জুয়ার সঙ্গে যদি যুক্ত থাকিস তোকে এমন কেস দেবো চিরজীবন জেলে পৌঁছবি, বুঝতে পেরেছিস তো? টাকাগুলো কুড়িয়ে দেন। যা হাট। আসুন।
Edge of the seat thriller.
Limon, খেলার কি খবর গো?
একেবারে তিনটে বলে তিনটে ছয় লাগে আগে।
এই তো চলছে।
শেষ বল, ছড়ান বরুণ, ওড়ানোর চেষ্টা, and that's it, and that's it.
এই যে ছয় মেরেছে,
চেন্নাইয়ের আর্কিটেক্ট পায়ের ওপর থেকে, পায়ের ওপর থেকে Rinku, what a pick up shot,
ছয় ছয় ছয়।
বস চুপ করে,
stunner. আবার বলবো, মনে করুন সেই কথা, স্ট্রাইক ওয়ান, বললেন বরুণ চক্রবর্তী সিঙ্গল শেষ ওভারে তার বরফ শীতল
ওই যে আউট হয়ে গেছে। কে চান্দু, তোমার প্লেয়ার কই খেললো? বাড়িকে ছাতু বেচে খাও গা।
তোরা অত চিল্লাচ্ছিস কিসের লাগে?
মস্তিষ্ক এনে দিল কে কে আর।
আমিও তো দেখতে পাচ্ছি। আমার ছাতু ভিজে খাও মানে?
গায়ে হাত দিছিস কেন?
এই তুই কি বুঝতে চাচ্ছিস? তুই কি বলতে চাচ্ছিস তা বল।
আমার আমার হাত দিবি না
তোকে আমি কি তুই গা গরম দেখাচ্ছিস?
সব সময় গায়ে হাত দাও, হাত দাও, গরম দেখা যাচ্ছে, ছাড় তো,
আরে তোমরা মারামারি করছো কেন?
ছাড় আগে দেখছি ও কেন আমার গায়ে হাত দেবে। ওরা কিছু বলি না, পাড় বেড়ে গেছে না। হ্যাঁ ও মা গো।
আরে মাথা কেন ফাটালি, গুলি করে মেরে দে শালারা পাগল কোথাকার। কে জিতলো আর কে হারলো তা দেখে লাভ আছে? মনে হয় যে এদেরকে জিতলে বাড়িতে এসে সম্মান দিয়ে ট্রফি দিয়ে যাবে। আপনারা গ্রামের দিকে একটু লক্ষ্য করে দেখবেন, এই জুয়া খেলা নিয়ে কত পরিবার যে নষ্ট হয় আর কত যে মারামারি হয় তা ভাবনার বাইরে। তাই আপনাদের বলছি, কে জিতলো আর কে হারলো ভাড় মে যায়, just be a fun. I P L মনোরঞ্জনের জন্য দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।